আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমার second time preparation নেওয়া উচিত কিনা, তোমার এই second time preparation নিলে কিভাবে নিবা তার একটা কমপ্লিট রুট ম্যাপ দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটা একবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। প্রথমেই তোমাকে বুঝতে হবে যে তোমার আসলে second time preparation নেওয়া উচিত কিনা, এই ফিল্ডে তোমার আসলেই থাকা উচিত কিনা, এই বিষয়টা তোমাকে বুঝতে হবে। দেখো, তোমার মেন্টালি যদি যদি এমন হয় যে তুমি হচ্ছ লাস্ট পরীক্ষা দেওয়ার পর, অ্যাডমিশন দেওয়ার পর এখন পর্যন্ত নিজের নিজের পড়াশোনাগুলোকে গুছায় নিতে পারতেছো না, এখন পর্যন্ত তুমি পড়ার টেবিলে বসতে পারতেছো না, হ্যাঁ এটা স্বাভাবিক। একটা লম্বা বড় একটা ধাক্কা খাইছো, ধাক্কা খাওয়ার পর পড়ার টেবিলে বসা অনেকটা কষ্ট, অনেকটা কষ্টে তোমার হয়তো বা পড়ার দেখলেই কান্না পায়, পড়াশোনা করতে গেলেই কান্না পাইতেছে যে কেন এগুলো পড়ার পরও চান্স হয় নাই। বাট স্টিল যে তুমি গত কয়েক মাস পরেও এখন পর্যন্ত এসে যদি তুমি পড়ার টেবিলে নিজেকে বসাইতে সক্ষম না হও, নিজেকে শক্ত করতে না পারো, তুমি যদি ঘন্টার পর ঘন্টা, এক ঘন্টা পরে দিনে আঠারো ঘন্টা রিলস দেখো, তাহলে রিলসই দেখো ভাই, তোমার আসলে second time দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি বলবো যে তোমার second time দিয়ে টাইম এবং টাকা দুইটা নষ্ট করার কোনো মানেই হয় না। তুই লাত খায় শুয়ে থাক, এমনি এমনি রিলস দেখ সারাদিন, এমনি তোর চান্স হয়ে যাবে। ওকে, তোর যদি এই মেন্টালিটি হয় তোর কোনোদিন চান্স হবে না। এটা একবারে অনেস্ট অপিনিয়ন, এটা তোকে মানতে হবে, এটা মানে নেওয়া উচিত। এখন যদি বলিস যে ভাই আমি গত দুই তিন মাসে যা করছি করছি, এখন নেক্সট সাত দিনের মধ্যে আমি আমার অভ্যাসগুলোকে পরিবর্তন করব, এই সাত দিনের মধ্যে আমি আমার অভ্যাসগুলোকে পরিবর্তন করে ফেলবো, আমি মেন্টালি স্ট্রং হইতে চাই এবং মেন্টালি যে কোনোভাবেই আমাকে ফাইট ব্যাক দিতে হবে এবং সেভাবে আমাকে পড়াশোনা করতে হবে। তো সেটা যদি করতে হয় তো মিনিমাম সাত থেকে ফোরটিন, সেভেন থেকে ফোরটিন ডেজ টাইম নে, নিজের যতগুলা বাজে অভ্যাস আছে, এই যেমন সকালে ঘুম থেকে উঠে এই রিলস দেখতে শুরু করস, তারপর চার ঘন্টা খাই ফেলস, তারপর নাস্তা খেতে যাস, তারপর এক ঘন্টা খাইলি, তারপর আবার লাত খায় রুমের মধ্যে শুয়ে পড়ে থাকস, এটা কিন্তু কোনোভাবে লাইফ না। তো এইভাবে তুই পরিবারকে বুঝাইতেছিস তুই second time preparation নিতেছিস, অন্যদিকে তুই নিজে পড়াশোনাও করতেছিস না, সারাদিন মিমস হা হা হো হো হি হি করে বেড়াইতেছিস, এভাবে কোনোদিন কিন্তু তোর চান্স হবে না। আমি আমার দেখা যতগুলো সেকেন্ড টাইমার স্টুডেন্ট ছিল, আমার দেখা যতগুলো আমার ফ্রেন্ড সার্কেলে যারা ছিল সেকেন্ড টাইমার, আমি একজনের উদাহরণ দিতে পারি, আমার বন্ধু তামিম, যে বিশ একুশ আমাদের সেশনে পরীক্ষা দিল এবং অসুস্থ থাকার কারণে মেডিকেলে তার চান্স হইলো না, তার মেডিকেলে চান্স হয়নি, সে অসুস্থ থাকার কারণে তার মেডিকেলে চান্স হয়নি। এরপর যেটা হলো যে সে পরীক্ষা দিল, এরপর ডেন্টালে চান্স পেলো, ডেন্টালে নাইনটি সেভেন পজিশন ছিল তার। তারপরেও কিন্তু সে ডেন্টালে ভর্তি হওয়ার পরেও সে ডেডিকেটেডলি মেডিকেলের জন্য টানা একটা বছর, আমি দেখছিলাম যে সেই পোলাটা টানা এক বছর ধরে, টানা এক বছর ধরে টানা পড়াশোনা করছে, টানা, মানে কোনো রেস্ট নাই, ঈদে বাড়ি পর্যন্ত যায় না, ঈদে বাড়ি পর্যন্ত যায় না, মাঝখানে একটা ঈদ ছিল সেই ঈদে বাড়িও যায় না, কারণ তার একটা স্বপ্ন ছিল, তার একটা ড্রিম ছিল, সে ড্রিমটা অ্যাচিভ করতে চায়। তোর যদি ওই লেভেলে হার্ড ওয়ার্কার হইতে না পারিস, ওই লেভেলের স্বপ্নকে চেঞ্জ করতে না পারিস, তাহলে এই ধরনের স্বপ্ন দেখা বাদ দে, তুই অন্য স্বপ্নের দিকে যা, অন্য যেটা তোর অন্যদিকে তোর যেখানে কাজকর্ম হয়। এখন যদি তোর স্বপ্ন হয় সারাদিন রিলস দেখবি, লাত খায় শুয়ে থাকবি, it's not a life, এটা কারোরই জীবন না, এটা কখনো পসিবল না। এখন তোর যদি ড্রিম থাকে কোনো কিছু অ্যাচিভ করার, যে তোর একটা ভালো জায়গায় যাইতে হবে, এটা যদি তোর ড্রিম থাকে অবশ্যই তোকে হার্ড ওয়ার্ক করতে হবে, অবশ্যই তোকে হার্ড ওয়ার্ক করতে হবে। এটা হলো রিজন, এটা হলো কজ। এখন তোর যদি ড্রিম থাকে যে ভাইয়া যা হইছে হইছে, আমার একটা ভালো কিছু করতে হবে, তাহলে সাত থেকে চোদ্দ দিনের মধ্যে তুই ভালো মতো নিজেকে মেন্টালি ফিট কর, কান্নাকাটি কর, ওয়াশরুমে যায় দশ বারো ঘন্টা কাজ, সমস্যা নাই, but still you remember that তোকে ফাইট ব্যাক দিতে হবে, তোর স্বপ্নকে চেঞ্জ করতে হবে। ওকে, এটা হলো তোর বেসিক রিজন। নিজেকে শক্ত করতে হবে এবং মেন্টালি স্ট্রং করতে হবে এবং নিজেকে ফাইট ব্যাক দিতে হবে। তোর জায়গায় হয়ে অন্য কেউ এসে লড়াই করে যাবে না, তোর জায়গায় যে আমি যা লড়াই করবো না, তোর ফ্যামিলি মেম্বাররা লড়াই করবে না, উল্টা সবাই তোকে প্রেশার ক্রিয়েট করবে। সো অলরেডি একটা ধাক্কা খাইছোস, এখন যদি তোর ড্রিম চেজ করতে হয় অবভিয়াস তোকে পড়ার টেবিলে বসে ড্রিমটা চেজ করতে হবে। যদি অন্য কোনো অপশন থাকে হাতে, অন্য কোনো দিকে তোর স্বপ্ন থাকে, আমি বলবো যা মুভ কর, এই জায়গায় টাইম এবং মানি দুটাই নষ্ট করার কোনো মানে হয় না। ওকে, এবং নেক্সট, যদি তুই আমাকে কথা দিতে পারিস যে সাত থেকে চোদ্দ দিনের মধ্যে আমি নিজেকে স্ট্রং করে একটা স্ট্রং মানুষে পরিণত করতে পারবো, রিলস দেখা বাদ দিব, লাত খায় শুয়ে থাকা বাদ দিব, কান্নাকাটি হা হা হু করা বাদ দিব, ওকে, দেন নেক্সট ডে ভিডিও দেখবি, না হলে এখান থেকে ভিডিও কাটে চলে যা। এবং যদি কথা ভালো না লাগে, স্টিল এটাই সত্য কথা, তোর যদি নিজেকে শক্ত করার মেন্টালিটি না থাকে, ফাইট ব্যাক করার মেন্টালিটি না থাকে, এটাই শেষ কথা, তোর দ্বারা কোনোদিন চান্স হবে না। ওকে, এবার আসো কিভাবে নিবা প্রিপারেশন। যদি প্রিপারেশন নিতে চাও সেক্ষেত্রে তোমার আসলে কিভাবে এর মধ্যে প্রিপারেশন নেওয়া উচিত। তো তোমাকে আগে সিলেক্ট করতে হবে তুমি কোনটাতে যাইতে চাও। যদি তুমি মেডিকেলে যেতে চাও সে মেডিকেল রিলেটেড তোমাকে প্রিপারেশন নিতে হবে, ভার্সিটি গুলাতে যেতে চাও সে ভার্সিটি রিলেটেড যাইতে হবে। এখন প্রথমত তুমি অলরেডি জানো যে তুমি কিভাবে এতদিন পরীক্ষা দিছো, তোমার কোন কোন অধ্যায়ে কোন কোন জায়গাগুলোতে গ্যাপ আছে, ফাইন্ড আউট the gap. তোমাকে গ্যাপগুলা খুঁজতে হবে, সেই গ্যাপগুলা খুঁজে গ্যাপগুলা ফুলফিল করবা। গ্যাপগুলা কিভাবে ফুলফিল করবা? হইতে পারে তুমি কোনো একটা পার্সোনাল টিচার রেখে গ্যাপ পূরণ করতে পারো, হতে পারে কোনো ব্যাচে পড়ে গ্যাপ পূরণ করতে পারো, অথবা অনলাইনে হিউজ পরিমাণ ভিডিও আছে প্রতিটা টপিকের উপর, ইউটিউবে তুমি সার্চ মারলে কিন্তু সব ভিডিও দেখতে পারবা। তো তোমার যদি গাইডলাইন নেওয়ার প্রয়োজন হয়, সে অ্যাবিলিটি থাকে, অবশ্যই তুমি সেই গাইডলাইন বা অ্যাবিলিটির দিকে যাও। তোমার যদি ব্যাচে পড়ে কভার করা যায় ব্যাচে পড়ে কভার করো, অথবা ইউটিউব দেখে ফ্রিলি তোমাকে কভার করতে হবে। এবং ইউটিউব দেখে ফ্রি কভার করাটার জন্য তোমাকে স্ট্রং মেন্টালিটি অর্জন করতে হবে। এবং সবাই এটা পারে না, সবাই একটা গাইডলাইন বা রেগুলারিটি বা একটা মেন্টরের ভিতর যাইতে পারে না। হয়তো বা দশ দিন রেগুলারিটি মেনটেন করার পর বারো দিনের দিন তার রেগুলারিটি হারায় যায়। তো এই জায়গায় আমরা যে কাজটা করতে পারি যে আমরা হচ্ছে নেক্সট মান্থ থেকে, তোমাদের যদি ভালো রেসপন্স থাকে তো আমরা নেক্সট মান্থ থেকে আমরা তোমাদের জন্য সেকেন্ড টাইমারের জন্য আমরা একটা প্রোগ্রাম লঞ্চ করব, যেখানে তোমাদের রেগুলার মেন্টরশিপ আমরা দেখবো, রেগুলার আপডেট দেখবো, রেগুলার এক্সাম নেবো এবং রেগুলার তোমাদের ক্লাস এবং প্রবলেমগুলো সলভ করাই দেবো। তোমরা যদি চাও সেই প্রোগ্রামে তোমরা ভর্তি হইতে পারো এবং সেটা অনেক কম টাকায় আমরা রাখার চেষ্টা করবো। সো ওটা নিয়েও প্যারা খাওয়ার কিছু নাই। এরপর আসো, গ্যাপগুলো পূরণ করার পর তোমার কিন্তু যদি এইবার তোমাকে কিন্তু বিট করতে হইতেছে ফার্স্ট টাইমারদের সাথে, সো তোমার প্রিপারেশনটা অনেক ভালো থাকতে হবে এবং অনেক জায়গায় তোমার মার্কস মাইনাস যাবে, তো তোমার প্রিপারেশনগুলো অনেক বেশি ভালো থাকতে হবে। এই জন্য আগে গ্যাপগুলো ফুলফিল করার পর তোমাকে বারবার রিভিশন প্রসেসটা কমপ্লিট করতে হবে এবং রিকল মেমোরি, পড়া জিনিসগুলো বারবার পড়তে হবে এবং রিভিশন প্রসেসটা তোমাকে অনেক বেশি হাই করতে হবে। যে তুমি প্রথমবার পড়ার পর সেই গ্যাপগুলাকে আবার ভালো মতো রিকল করবা। ধরো আজকে তুমি জৈব যৌগের দুইটা রিয়াকশন পড়ছো, পড়ার পর ঘুমার আগে একবার মনে করার চেষ্টা করবা সারাদিনে কি পড়ছো, ঘুম থেকে উঠে মনে করার চেষ্টা করবা গত দিন কি পড়ছো, এবং সেটা তুমি চাইলে একটা খাতার মধ্যে রাফ করতে পারো, সে রাফের মধ্যে তুমি লিখে রাখতে পারো যে এগুলো এগুলো পড়ছো এবং এগুলো এগুলো ভুলে গেছো। তো এইভাবে প্রতিদিন যখন রিকল একটা প্রসেসের মধ্যে যাবা, এই প্রসেসটা প্রথমের দিকে করা অনেক কঠিন হয়, অনেক নিজের মধ্যে আসলে এই রিকল প্রসেসটা নিয়ে আসা অনেক টাফ হয়, বাট একটা মিন টাইম একটা সময় যে এই রিকল মেমোরি তোমাকে কিন্তু অনেক শার্প দিবে, তোমার জিনিসগুলো অনেক দ্রুত মনে করার অ্যাবিলিটি দিবে। তো তুমি এই রিভিশন প্রসেসটা বারবার ফলো করবা। একটা অধ্যায় পড়ার পর প্রতি সপ্তাহে রুটিনটা এইভাবে ভাগ করো, প্রতি ছয় দিন পর একদিন রাখবা, যে একদিন থাকবে রিভিশন। ছয় দিন যা পড়ছো তা একদিনে রিভিশন দিবা, ছয় দিন যা পড়ছো একদিনে রিভিশন দিবা প্লাস এক্সাম, রিভিশন দিবা প্লাস এক্সাম। এইভাবে যখন তুমি তোমার রুটিনটাকে সাজাইতে পারবা, অলমোস্ট তোমার সবকিছু কভার হবে। এবং তোমার রুটিনটা কিভাবে হবে, প্রথমটা আমি বলে দিলাম, তো তোমার যে গ্যাপগুলো থাকে সেই গ্যাপগুলো পূরণ করো, সেইভাবে তোমার রুটিনটা এক মাসের বানাও, দেন ওই এক মাসটা কভার করো। এবং এক মাসটা কভার করার পর আমাদেরকে তুমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাইতে পারো যে ভাই এগুলো কভার করতে পারছি, তুমি আমাদেরকে রেগুলার আপডেট দিতে পারো, কমেন্ট সেকশনে আপডেট দিতে পারো। যেহেতু সেকেন্ড টাইম প্রোগ্রাম নিয়ে খুব একটা বেশি কোথাও কাজ করা হয় না, সবাই ফার্স্ট টাইমের দিকে লক্ষ্য করে, বাট আমাদের এই প্ল্যাটফর্মের দায়িত্ব প্রতিটা ইচ অফ স্টুডেন্ট যারা পরিশ্রম করতেছে সবাইকে সবাইকে হেল্প করা টু গ্রো, তাদেরকে মেন্টালি সাপোর্ট করা, তাদেরকে যে কোনোভাবে সাপোর্ট করা আমাদের টার্গেট। সো আমরা চেষ্টা করব, তুমি যদি নাও পারো আমাদের প্রোগ্রামে ভর্তি হইতে, তোমার যদি সে টাকাও না থাকে তাতেও সমস্যা নাই, তুমি চাইলেই আমাদের টেলিগ্রাম গ্রুপে রেগুলার তোমার পড়াশোনার আপডেট দিতে পারো, রেগুলার তুমি আমাদের সাথে কন্ট্যাক্টে থাকতে পারো। আমরা চেষ্টা করব যথেষ্টভাবে তোমাকে সাহায্য করার। তো নিচে ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপে সমস্ত কিছু লিঙ্ক দেওয়া থাকবে এবং তুমি চাইলেই এই ভিডিওটা তোমার সেই বন্ধুদের সাথে শেয়ার করতে পারো যে বন্ধুরাও এই মুহূর্তে ডিপ্রেশনে আছে, যে বন্ধুরা এখনো বুঝতে পারতেছে না কিভাবে তাদের পরিকল্পনা ভাবে চলবে, নেক্সট কিভাবে প্রিপারেশন নেবে। তো আমরা রেগুলার আমাদের চ্যানেলে second time নিয়ে কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, কিভাবে কি প্রবলেম সলভ করা উচিত, ম্যাথ কিভাবে পড়বা, ফিজিক্স কিভাবে পড়বা, second time ইউনিভার্সিটি কোনগুলা কোনগুলা বেস্ট তোমার জন্য এই মুহূর্তে, সবগুলা রেগুলার বেসিসে ভিডিও আসবে। তো তুমি অবশ্যই, তোমরা যারা এই ভিডিওটা এই পর্যন্ত দেখলা, অবশ্যই তোমাদের দায়িত্ব থাকবে এই বিষয়টাকে স্প্রেড করার তোমার ফ্রেন্ডদের সাথে, যাদের সাথে তুমি তোমার নেক্সট লাইফগুলো অনেক ভালোভাবে কাটাতে পারো। তো ধন্যবাদ ভিডিওটি দেখার।